নগরবাসীর উদ্দেশ্যে আমি বলবো যে এই কয়দিনে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমরা উৎসাহিত হচ্ছি। আপনাদের এই সমর্থন থাকলে আমরা নিরাপদ নগরী গড়ার কাজটা অনেক দ্রুত গতিতে আগাতে পারবো। আসলে সচেতনতা বিষয়টা অনেক বেশি জরুরি। আমাদের উঠতি বয়সের ছেলেপেলে যারা আছে, তারা অনেক সময়, এদের তো বয়স কম, রক্তটা গরম, হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গায় লেগে যায়, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়, দ্রুত গতিতে গাড়ি চালায়, সাইলেন্সার এই পাইপ থেকে বিকট শব্দ করে। তো এই বিষয়ে আমি একটু সচেতন করার জন্য বলবো, আমাদের অভিভাবক বৃন্দ যারা আছেন তারা একটু খেয়াল করবেন, আপনার সন্তান যখন বাইরে যাচ্ছে সে যেন হেলমেটটা নিয়ে যায়, আপনারা একটু এনশিওর করবেন। আমরা নগরীতে কোনো প্রাণ এইভাবে দুর্ঘটনার কারণে ঝরে যাক এটা আমরা কামনা করি না। আমরা একটা নিরাপদ শহর চাই, আমরা একটা শান্তির শহর চাই।